Good afternoon. এখন বাজে সাড়ে চারটা আর আজকেও আমি এই সময় ভিডিওটা শুরু করছি। আমার কলেজের একজন ম্যাম খুব সুন্দর সেজে গুজে আসতেন, কিন্তু এত টিপটপ, এত সুন্দর ওনার শাড়ির থেকে নিয়ে মানে এভরিথিং। আর ওনার হেয়ারটা ছিল ব্লান্ট কাট হেয়ার, খুব ভালো লাগতো ম্যামকে। এত সুন্দর করে কথা বলতেন, ফিলসফি ম্যাম ছিলেন। ম্যাম একটা কথা বলতেন যে যেই কাজটা করবে খুব অনেস্টলি করবে। আর সাজগোজ, সাজগোজটা মেয়েদের জন্যই, মেয়েরা করতেই পারে। এটা এমন না যে কেউ একটু সাজ মানে কেউ একটু সাজলো বা কেউ এমন বা কেউ হয়তো আছে যে সব সময় সে বেশ সেজে গুজে থাকে, একটু হালকা মেকআপ করে থাকে, তার মানে এমন না হয় না। আমরা এ ধরনের কথা শোনা যায়, অনেকে বলে যে উফ বাবা রোজ রোজ কি এত সেজে গুজে থাকে, বাপরে বাপ। হ্যাঁ, কিন্তু এটা ম্যাম বলতেন যে না, সাজগোজ করো, সাজো, সুন্দর করে সাজো, সাজটা যেন তোমাকে মানায়, তাই না? অনেককে দেখে যে ও এভাবে সেজেছে তো আমিও এভাবে সাজলাম, এটা না, কিন্তু একটা সুন্দর মতো টিপটপ থাকো, সাজগোজ করো, হালকা একটু লিপস্টিক লাগাও বা যেটাই করো, সুন্দরভাবে করবে। চুলটা ছোটো না, তাই ঠিক মতো করতেই পারছি না, যদি করতে গিয়ে কানে লেগে যায়। হালকা হালকা করেছি, জানি না কেমন হয়েছে, আর করছি না বাবা, ভয় লাগে। আমি কিন্তু নিজেকে এখনও দেখতে পাচ্ছি না যে কেমন হয়েছে। সো I hope ভালোই হয়েছে। তো এই হচ্ছে আজকে আমার লুক। এই এই লিপস্টিকটা আমি এখন লাগিয়ে রেখেছি, এটা কালারটা খুব সুন্দর। এখন আমি এই লিপস্টিকটা লাগাবো ভাব, কালারটা এরকম পিঙ্ক। আমার সাজ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আরেকটা জিনিস আমি নিয়ে বসেছিলাম পরবো বলে, এটা হচ্ছে ফ্যাব্রিক ঝুমকো। তো এটা পরে নিই, তাহলে আমার আজকে সাজগোজ হয়ে যাবে কমপ্লিট। সন্ধেও হয়েই আসছে, এখন সেজে গুজে যাবো চা খেতে। এই দেখুন, এটার সাথে কিন্তু এটা ম্যাচ করছে না, বাট স্টিল আমি পরলাম আপনাদেরকে এই ঝুমকোটা দেখানোর জন্য। এটা অনেক বড় সড়ো একটা সাইজে বানিয়েছিলাম। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে। আর আমারও অনেক দিন বাদে এভাবে বসে সাজগোজ করা হলো। মাঝে মাঝে না নিজেকে এভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোই লাগে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখতেও তো কত ভালো লাগে। এই যে কত ড্রেস, এই যে কত জামা কাপড় আলমারিতে বন্ধ হয়ে পড়ে থাকে, ভাবুন তো সেই জামা কাপড়গুলো আমাদের হয়তো পরাও হয় না। আমরা যারা মানে আমি আমার মতো যারা খুব একটা বাইরে সেভাবে যাওয়া হয় না কোনো কারণ ছাড়া, তো সেই জামা কাপড়গুলো বছর পর বছর এভাবেই পরে থাকতে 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 একটা সময় আর হয়তো সেগুলো পরার মতো I mean ইচ্ছে বলুন বা সুযোগ বলুন, সেটা কোনোটাই আর থাকবে না। যে জন্য না একটু সময় বের করে একটু নিজেকে নিয়ে মেতে থাকা ভালো। আজকে অনেক কিছু বললাম, বকবক আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন।